Live শপিংয়ে প্রচুর পরিমাণে ফর্মাল প্যান্টের কালেকশনস আছে, তো আমি আপনাদেরকে প্যান্টের কালেকশনসগুলোও দেখাতে চাই। আর I am pretty sure আপনাদের প্রতিটা প্যান্টই পছন্দ হবে। প্যান্টগুলো 750 টাকা ডিসকাউন্ট পাবেন প্রতিটাতে। অ্যান্ড ইভেন আপনারা যদি চান শার্টের অনেক কালেকশনস, সেটাও আপনাদেরকে দেখানো যাবে। এগুলো হচ্ছে সবই এক্সপোর্টের প্যান্ট, অর্থাৎ হাই স্প্যান্ডেক্স হবে। And this is the brand এক্সপোর্টের প্যান্টগুলো। এগুলোর প্রাইস 1990 টাকা। সো এখান থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন 750 টাকা। সো প্রতিটাতে 750 টাকা ডিসকাউন্ট থাকবে। একটা বক্স দেখি, 750 টাকা ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন মাত্র এই যে 1990 টাকা প্রাইস। 700 টাকা ডিসকাউন্টে এটা 750 টাকা ডিসকাউন্টে এটার প্রাইস কত হবে? সো এটা হচ্ছে ফেব্রিকটা খুবই প্রিমিয়াম ফেব্রিকের, স্পেশালি সামারের জন্য খুবই পারফেক্ট হবে। অ্যান্ড যারা যারা নিতে চান ভিজিট করে ফেলতে পারেন লাইভ শপিংয়ের যে কোনো ব্রাঞ্চে, অথবা সরাসরি অর্ডার করে আপনি এই প্রোডাক্টগুলো বাসায় হোম ডেলিভারিও নিতে পারেন। এটা হচ্ছে আরও একটা কালার। যেহেতু এক্সপোর্টের প্যান্ট, এক্সপোর্টের প্যান্টের অনেক সময় সাইজ থাকে না, সো যারা যারা দেখছেন কুইকলি চাইলে ভিজিট করে নিয়ে নিতে পারেন, অথবা অর্ডার করলে আপনার বাসায় যখন এই প্যান্টটা পৌঁছে যাবে। 750 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস কত হয়?
1200। 1200।
1240 টাকা, অর্থাৎ 1240 টাকায় নিতে পারবেন। 1990 টাকার এই প্যান্টগুলো 1240 টাকা মাত্র। প্রতিটাই একই style, জাস্ট দুটো ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের আছে। অ্যান্ড ফাইনালি এটাও খুব পারফেক্ট একটা কালার, এটাও নিতে পারবেন একই প্রাইসে 1240 টাকা মাত্র।